আর জি কর কাণ্ডে উত্তাল রাজ্য তথা দেশ। মানুষের ভিতরে রাগ ক্ষোভ যেন কোনো শাসনের কাছে বাধ মানছে না। বিচার চেয়ে ছাত্রছাত্রীরা গ্রামের পথে প্রতিবাদে সোচ্চার হয়েছে। এমনই এক ছবি ধরা পড়ল আরামবাগের মাধবপুর অঞ্চলের কানপুর গ্রামে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় এলাকা। ছাত্রছাত্রীদের পাশাপাশি গ্রামের মানুষজনও সামিল হন এই প্রতিবাদ মিছিলে। এবার শুধু শহরই নয়, গ্রামের ছাত্রছাত্রীরাও সব বাধাকে বুড়ো আঙুল দেখিয়ে নির্যাতিতার বিচার চেয়ে প্রতিবাদে সরব হন। উল্লেখ্য, পদযাত্রা করার সময় আন্দোলনরত ছাত্রছাত্রীদের ঘেরাও করে রাখার অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। আন্দোলনকারী ছাত্রছাত্রীদের বেশ কিছুক্ষণ আটকে রাখে এলাকার শাসক বাহিনী। আটকের ঘটনায় অভিযোগের তীর তৃণমূল নেতা মলয় চক্রবর্তীর দিকে। তিনি Arambagh মাধবপুর অঞ্চলের পঞ্চায়েত সভাপতি। ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পরে Arambagh পুলিশের হস্তক্ষেপে ছাত্রছাত্রীদের ছেড়ে দেওয়া হয়। তৃণমূল নেতার এই আচরণের চরম নিন্দা করেন এলাকার বিরোধী নেতারা।
আন্দোলনে হঠাৎ করে তৃণমূলের কিছু দুষ্কৃতিকারীরা এসে তারা বাধা দিয়েছে। শুধু বাধা তাই নয়, মানে আর জি কর নিয়ে কেন স্লোগান দেওয়া হবে, কেন অন্য রাজ্যের নিয়ে কথা বলা হবে না, কেন আমাদের এই পশ্চিমবাংলা নিয়েই কথা বলা হবে, আরও তো অন্য রাজ্যে অনেক কিছু হয়েছে, সেগুলো নিয়ে কেন কথা বলা হবে না, এইসব নিয়ে বিভিন্ন রকম কথা করে তুলে ওদের সাথে বচসা তৈরি করে। বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ছেলেমেয়েরা তারা ভয় পেয়ে যায়। তার ফলে তাদেরকে আমাদের ওই কানপুর মোড়মাথার পটি বা কানপুর উত্তরপাড়ার যে পটির দোকানদাররা ছিল, ব্যবসায়ীরা, তারা অনেকটা সাপোর্ট করে।
শাসক শ্রেণী সবসময় চাইছে এই আন্দোলনকে দমিয়ে রাখতে। তাদের নেতা মন্ত্রী যারা আন্দোলন করছে তাদেরকে দমিয়ে রাখার জন্য কেউ আঙুল ভেঙে দেওয়ার নিদান দিচ্ছে, কেউ বা তাদের প্রত্যক্ষভাবে পরোক্ষভাবেও হুমকি দিচ্ছে। এই আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না। শুধু ছাত্ররা তো নামছে না, আপামর জনসাধারণ নেমেছে।
Arambagh থেকে কৌশিক কোলের রিপোর্ট, Onkar Bangla.